সংসারের কাজগুলো এভাবে একদিন একটু হাতে সময় নিয়ে গুছিয়ে নিলে অনেক দিন শান্তিতে থাকা যায়। এই তো আজকে আমি রেগুলার রান্নাবান্নার পাশাপাশি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, যে কাজগুলো আমাকে সামনে কয়েকদিন না করলেও হবে, বলতে গেলে একেবারে শান্তিতে থাকা যাবে। রুটি পরোটা বানিয়ে ফ্রোজেন করে নিয়েছি। আর সজনে পাতা দিয়ে পাটায় বেটে ভিন্ন রকম একটা ভর্তা করে নিয়েছি, যেটা না খেলেই মিস করবেন। রেসিপি সহ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্নাঘরে এসেই প্রথমে রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ আজকে নাস্তা বানানো এবং রান্না একসাথে করে ফেলবো। যদিও রান্নাটা পরে করব, আগে নাস্তা বানাবো। ওই যে লাউয়ের খোসা ভাজি করব, যেন সকালে নাস্তা দিয়ে খাওয়া যায়, মানে রুটি পরোটার সাথে খাওয়া যায়, সেজন্যই লাউটা কেটে নিয়েছি। আগের কিছু লাউয়ের খোসা ছিল, আর এই লাউয়ের খোসা ভাজিটা জিদনির বাবার এত বেশি পছন্দ, যখনই লাউ আনা হয় আমি এভাবে ভাজি করে নেই, না হয় রেখে দেই, পরে একসাথে ভাজি করি। এই তো ভালো করে ধুয়ে আলু আর লাউয়ের খোসা প্রেসার কুকারে বসিয়ে পরিমাণ মতো পানি লবণ দিয়ে একটা শীষ দিয়ে নিব। এতে করে নরম হয়ে যাবে, ভাজি করতে সুবিধা হবে। এখানে আমি পাখিকে খাবার খাইয়ে তারপরে আসতেছি। আর চুলায় কিন্তু আমি 3 কাপ পরিমাণ পানি, পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ আটা রুটি বানানোর জন্য। যেহেতু আজকে একটু ফ্রোজেন করব, বেশি করে বানিয়ে নিচ্ছি। এখানে আমি 3 কাপ পানির মধ্যে 3.5 কাপ পরিমাণ আটা দিয়েছি। যদি পানি ফুটে কিছুটা কমে যায় সেক্ষেত্রে 3 কাপ পানির জন্য 3 কাপ আটা দিলেই হবে। এখন খামিরটা করে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি পরোটার খামিরটা করে নিচ্ছি, যেহেতু আজকে পরোটাও ফ্রোজেন করব। এখানে পরিমাণ মতো, মানে একটু বেশি করে আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এই ঘিটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয় পরোটার মধ্যে। এখন পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে খামিরটা করে আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব। আর এখন এই যে ভাজিটা করে নিচ্ছি, ওই যে প্রেসার কুকারে লাউয়ের খোসা আর আলু সেদ্ধ করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব ভেজে নিয়ে এখন এই সেদ্ধ কড়াইগুলো দিয়েছি। এখন আর ভাজিটা হতে একেবারে সময় লাগবে না, একটু সবুজ সবুজ রেখে অল্প মশলা ভাজি করে নিচ্ছি। ভাজিটা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু সবগুলো সেদ্ধ আটার রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। জিদনির বাবার একটু তাড়া আছে, তাকে ঝটপট কয়েকটা রুটি সেঁকে দিচ্ছি, সে যেন খেয়ে যেতে পারে। এতগুলো রুটি পরোটা বানিয়েছি, যদি খেয়ে যেতে না পারে তাহলে তো আমার বানানোটাই বৃথা, তাই তাড়াহুড়া করে তাকে দিচ্ছিলাম। সে প্লেটটা ধরে আছে, আমি বললাম গরম গরম নিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও। আর এ পাকে কিন্তু আমি এখনও নাস্তা করিনি, যেহেতু অনেকগুলো রুটি বানিয়েছি, পরোটা বানাতে হবে। দেখুন সবগুলো রুটি বানিয়ে এখন আমি হালকা সেঁকে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা কমিয়ে প্রত্যেকটা রুটি কয়েক সেকেন্ড করে উল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে পরোটার যে খামিরটা আছে সেটাও রেডি করে নিচ্ছি, পরোটাগুলো বানিয়ে নিব। এই তো রুটিগুলো সেঁকে নিয়েছি, মানে হালকা একটু সেঁকে নিয়েছি, এখানে বেশি সেঁকার প্রয়োজন নেই। যখন ঠান্ডা হয়ে গিয়েছে আমি একটা বক্সে তুলে নিচ্ছি। তবে প্রথমে একটা কিচেন টিস্যু দিয়েছি, কারণ পরোটা বানাতে হবে, আমার রান্নাঘরে তো তেমন একটা জায়গা নেই। এই তো রুটিগুলো তুলে রেখে এখন আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি একে একে। পরোটা ফ্রোজেন করতে একটু ঝামেলা, কারণ সেদ্ধ আটার রুটি দেখা গেছে ছোট একটা প্লেটে সবগুলো একটার উপর একটা রেখে দেওয়া যায়, তবে পরোটা ওভাবে রেখে দেওয়া যায় না, কারণ একটার সাথে একটা লেগে যায়। তাই একটু খেয়াল করে ঝটপট কাজটা করতে হয়। এই তো সবগুলো পরোটা আমি ভাঁজ করে বানিয়ে নিয়ে এখন দ্বিতীয়বারও বেলে নিয়েছি। আর এ পর্যায়ে দেখুন খুবই তাড়াহুড়া করে পরোটাগুলো সেঁকে নিচ্ছি। পরোটাগুলো সেমভাবে রুটির মতো হালকা কয়েক সেকেন্ড করে সেঁকে নিচ্ছি। আর এই যে দেখুন একটার উপর একটা রেখেছি আর চেক করতেছি একটার সাথে একটা লেগে গেল কিনা। যাই হোক, প্রত্যেকটা পরোটা আমি সেঁকে নিয়েছি যেগুলো ফ্রোজেন করবো। আর এখানে কয়েকটা এখন ভেজে নিচ্ছি, কারণ আমি নাস্তা খাবো, আমার মেয়ে স্কুল থেকে আসলেও যেন খেতে পারে। ওই যে কাজ রেখে একেবারে খেতে পারি না, যদিও সকালে আমি চিয়া সিড ইসবগুলোর ভুসি এই জন্যই খেয়ে নিই, কারণ রান্নাঘরে ঢুকলে কাজ শেষ করা ছাড়া একেবারেই খেতে পারি না। এরপরে পরোটা ভেজে আমি খেয়ে নিয়েছি, কিছুক্ষণ পর দেখাচ্ছি কিভাবে এগুলো ফ্রোজেন করে রেখে দিব। আর এই যে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি, এখানে লাউ বসিয়ে দিচ্ছি। আর আজকে এই যে সজনে পাতা দিয়ে মজার একটা ভর্তা করব, তার আগে রুটিগুলো রেখে দেই, পরোটাগুলো রেখে দেই। রুটি পরোটা দুটোই একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এভাবে একটা বক্সে নিয়ে নিচ্ছি। এই রুটি পরোটা আমি অনেক আগে ফ্রোজেন করা বারবার দেখিয়েছি, তারপরেও নতুন কিছু কিছু আপু বারবার বলতেছেন কিভাবে ফ্রোজেন করে যেন দেখিয়ে দেই। উপরেও কিন্তু একটা করে কিচেন টিস্যু দিয়েছি, না হলে কিন্তু উপরে ভিজে যাবে। আর এখন দুটো বক্সের ডাকনা লাগিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এগুলো আমার এক সপ্তাহের বেশি যাবে না, যদি এক সপ্তাহের থেকে বেশি রাখতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দিবেন, সেমভাবে এক মাস পর্যন্ত রাখতে পারবেন, বের করে ভেজে নিলেই হবে। যাই হোক, লাউ রান্না হয়ে গিয়েছে। আর এখানে আমি ভর্তাটা কিভাবে করছি একটু বলি। প্রথমে কিছুটা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে সামান্য একটু চিংড়ি শুটকি ভেজে নিয়েছি। আর এখন আলু সিদ্ধ করে সেটাও ভেজে নিয়েছি। আর এই যে দেখুন সজনে পাতাগুলো এখন দিয়ে ভাজার পরে এরকম হয়েছে, কোনো পানি দেই নেই, একেবারে সফট হয়ে গিয়েছে। সবগুলো এখন পাটায় বেটে নিচ্ছি। প্রথমে সজনে পাতা আর আলু বেটে নিয়েছি, এখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুটকি একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে সব কিছু মিশিয়ে একটু সরিষার তেলে মেখে এই ভর্তাটা একবার করে দেখবেন, এতটাই মজার হয় যেটা বলার বাহিরে। এই তো মজাদার ভর্তাটা করে নিয়েছি, দুটো রান্না হয়ে গিয়েছে। আর রান্না বান্নার পাশাপাশি অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি, বাকি কয়েকদিন আমাকে নাস্তার টেনশন করতে হবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।